আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার পাঁচ নাম্বার দিব, এটা আমি একশো পার্সেন্ট শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার পাঁচ নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে পাঁচ নাম্বার দেয়, সেই পাঁচ নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তো সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার পাঁচ নাম্বার দিব, এটা আমি একশো পার্সেন্ট শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার পাঁচ নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে পাঁচ নাম্বার দেয়, সেই পাঁচ নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তো সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার পাঁচ নাম্বার দিব, এটা আমি একশো পার্সেন্ট শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার পাঁচ নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে পাঁচ নাম্বার দেয়, সেই পাঁচ নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তো সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার পাঁচ নাম্বার দিব, এটা আমি একশো পার্সেন্ট শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার পাঁচ নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে পাঁচ নাম্বার দেয়, সেই পাঁচ নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এ দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তো সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার পাঁচ নাম্বার দিব, এটা আমি একশো পার্সেন্ট শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার পাঁচ নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে পাঁচ নাম্বার দেয়, সেই পাঁচ নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এ দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তো সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার পাঁচ নাম্বার দিব, এটা আমি একশো পার্সেন্ট শিওর আছি।
হ্যাঁ, তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার পাঁচ নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে পাঁচ নাম্বার দেয়, সেই পাঁচ নাম্বার আমি পাবো, সেই কনফিডেন্স আমার আছে, বুঝলি?
আরে বন্ধু, আমিও তো সেই একই কাজই করছি, আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এ দুইজনের যে সাদা কাগজ জমা দিছি, স্যার তো মনে করবি যে আমরা নকল করছি। তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, কি রে, তুই আমাক ধাক্কা দেস মানে? আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাক ধাক্কা দেস, আমাক চিনিস? হ্যাঁ, এ তুই আমাক চিনিস? হ্যাঁ, তো সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার পাঁচ নাম্বার দিব, এটা আমি একশো পার্সেন্ট শিওর আছি।
হ্যাঁ? তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার পাঁচ নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা আছে না যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে পাঁচ নাম্বার দেয়, সেই পাঁচ নাম্বার আমি পাবো।
আমিও সাদা খাতা জমা দিয়ে আইছি।
তুই কামটা করলি কি রে? হ্যাঁ, এই দুইজনের যে সাদা কাগজ জমা মনে করবি যে আমরা নকল করছি, তুই কি কামটা ঠিক করছিস? হ্যাঁ, আমি হলাম গাইবান্ধার পাগ্গু মাস্তান, তুই আমাকে ধাক্কা দেস, আমাকে চিনিস? হ্যাঁ, এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, তোর সাহস থাকে আর একবার তুই আমার গায়ে হাত দে, দেখা, এ দেখা।
কিরে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
আরে বন্ধু, পরীক্ষা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম হয়নি রে বন্ধু। তবে একটা কথা কি জানিস, পরীক্ষাতে আমার স্যার পাঁচ নাম্বার দিব, এটা আমি একশো পার্সেন্ট শিওর আছি।
হ্যাঁ? তুই এত শিওর হলি কিভাবে যে তোকে স্যার পাঁচ নাম্বার দিবই?
আরে বন্ধু, সে কথা আর বলিস না, আমি তো সাদা খাতা জমা দিয়েছি। আর একটা কথা।